আসসালামু আলাইকুম সবাইকে। তো কেন আপনাকে একবার হইলেও বিদেশে আসা উচিত? আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই একবার হইলেও বিদেশে আসা উচিত, বিদেশের পরিবেশটা ঘুরে দেখা উচিত। এখানে মানুষগুলো কীরকম, সারা দেশের মানুষগুলো কীরকম, ওদের দেখা উচিত আর কি। দেখেন, আমাদের বাঙালির অনেক বড় একটা সমস্যা হইলো আমাদের মধ্যে হিংসা, দিমাগ। কেউ যদি কিছু টাকা হয়ে যায় বা কেউ যদি অনেক বড় লোক থাকে, তো তার নিচের শ্রেণীর মানুষদেরকে খুব ছোট মনে করে দেখে, তাদের উপর বৈষম্য করে। আর আমাদের বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন জায়গায় অফিসার টু কর্মচারী এদের বেতনের স্কেলটা অনেক ডিফারেন্স, মানে অনেক গ্যাপ।
In 200 meters, turn left.
ম্যানেজারের বেতন যদি হয় 40,000, কর্মচারীর বেতন কেন না 15,000। তো এইরকম এই যে বৈষম্যটা, কিন্তু বিদেশে এটা খুবই কম আর কি। ধরেন একটা ম্যানেজারের একটা কর্মচারীর বেতন খুব কাছাকাছি দেখে, বেশি ডিফারেন্স হয় না। আর একটা হইলো যে আমাদের বা আমরা বাঙালি, এরা ধরেন সফলতা না পাওয়ার অন্যতম একটা কারণ আমাদের মধ্যে একটা বৈষম্য একটা ভাব আছে আর কি। এইখানে দেখেন যে একটা স্টুডেন্ট আজ সে টপ একটা ইউনিভার্সিটিতে পড়তেছে, আবার সে পার্ট টাইম জব একটা ফুড ডেলিভারির কাজ করতেছে, সে একটা রেস্টুরেন্টে বার্গার বানাচ্ছে, পিৎজা বানাচ্ছে, রেস্টুরেন্টে একটা ওয়েটার হিসেবে কাজ করতেছে। কিন্তু দেখেন একটা সময় পর যায় এই মানুষটাই আবার বিলিয়নিয়ার হবে, বড় বড় কোম্পানির মালিক হবে, তাই না? তো দেখেন যখন একটা স্টুডেন্ট এখন পর্যায়ে এসে এই ওয়েটার ফুড ডেলিভারির কাজ করতেছে, তখন এর মধ্যে কিন্তু আর হিংসা, দেমাক, স্বার্থপরতার জন্ম হওয়া হয় না মনে হয়, আমি যেটা মনে করি।
In 200 meters, you will reach your destination.
তো যখন এই মানুষটা যখন একটা বড় কোম্পানির বা একটা বিলিয়নিয়ার হয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই সে আরও গরু করতে থাকে, আরও তার স্বপ্নের দিকে আগাই থাকে এবং তার আশেপাশে সমাজের জন্য চিন্তা করে, নিজের জন্য চিন্তা করে না। কিন্তু আমাদের বাংলাদেশি মানুষদের দেখেন, ওরা এই জিনিসটাকে খুব ছোট করে দেখে। আমরা যদি কোনো একটা গ্রাজুয়েশন কমপ্লিট করা ছাত্র যদি একটা ফুড ডেলিভারির কাজ করি Bangladesh এ, আমাদের সমাজ তো নাই ভাই। ফুড ডেলিভারি তো পরের কথা ভাই, এক সরকারি চাকরি না করলে যদি একটা বেসরকারি কোম্পানিতে হাই স্কেলও চাকরি করে তারপরও দাম নাই। তো আমি মনে করি যে নিজের মেন্টালিটি এবং পরিবেশটা বোঝার জন্য হইলেও বিদেশে আসা উচিত প্রত্যেকটা মানুষের। তাহলে বোঝা যাবে যে আমরা কেন উন্নতি করতে পারতেছি না, আর অন্যান্য কান্ট্রিগুলো এত খুব অল্প সময়ের মধ্যে এত তাড়াতাড়ি কেন উন্নতি হইতেছে। তো সবাইকে
In 50 meters, turn left.
বিদেশে আসার জন্য চেষ্টা করা উচিত, একবার হইলেও ঘুরে দেখা উচিত যে কান্ট্রিতে যান না কেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।